হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন আছি মায়েদের বাড়িতে, আর এখন আমি বসে আছি। আর ভিডিওটা শুরু করার কারণ হচ্ছে কি বলতো, আমার ভাই গেছে কুম্ভসানে। তো আজ পাঁচ ছ দিন হয়ে গেল বাড়িতে নেই, গেছে কুম্ভসানে। তো ও চলে এসছে, বাজারে এসছে, কিন্তু এখনও বাড়িতে আসেনি। ওটাই আমি ভাবছি যে কখন আসবে, তো এলে তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এদিকে দেখো ও কিন্তু চলে এসছে কুম্ভ সান সেরে। আর এদিকে দেখো মানে কি বলবো, চার পাঁচ দিন বাড়িতে ছিল না, তো টেনশনে সত্যি কথা বলতে আমাদের ঘুম নেই, বিশেষ করে আমার আর আমার মায়ের। কারণ ও যদি বাড়ির বাইরে চলে যায় আমাদের খুব টেনশন হয়। আর এদিকে দেখো তার বন্ধু এসেছিলো ছাড়তে, তো তাকেও ভাই বললো ঠিক আছে সাবধানে যা। আর এদিকে দেখো তার বড়ো ভাগনার জন্য খেলনার জিনিস নিয়ে এসছে, দেখো দু ভাগনার জন্য দুটো নিয়ে এসছে। আর এদিকে দেখো আস্তে না আস্তে প্রণাম সেরে নিল, কারণ যতই হোক কুম্ভ থেকে এসছে, মাকে প্রণাম করলো, আমাকে। আর বাবা তো ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছে, তার জন্য আমাদেরকে আর প্রণাম করলো না, মানে তাদেরকে আর করলো না, সরি, আমাদেরকে প্রণাম করলো। আর এদিকে দেখো তার ভাগনারা থালা আর জল নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে মামার পা ধোয়াবে। কারণ তোমরা হয়তো এই জিনিসটা দেখলে ভাববে যে এটা আবার কী ধরনের নিয়ম, কিন্তু এই নিয়মটা আছে। তো ভাগনারা তো প্রণাম করবে না মামাকে, তাই মামার পা ধুয়ে দিচ্ছে দুই ভাগনাই মিলে। কারণ আমি জানি না কোথায় কীরকম নিয়ম আছে, কিন্তু আমার এটা জানা আছে, তাই আমি আমার ছেলেদেরকে এটা শিখিয়ে দিয়েছি, তার জন্য ওরা করলো। তাই মামা দেখো ওদেরকে চুম খেয়ে নিচ্ছে। আর এই যে জিনিসগুলো নিয়ে এসছে ভাগনাদের জন্য, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো আছে, আমার ছেলেদেরও খুব পছন্দ হয়েছে। যে ওখানে তো সেরকম কিছু পাওয়া যায়নি, তাই ভাবলো যে ভাগনাদের জন্য ওটাই নিয়ে যাই। আর এদিকে দেখো চোখ মুখগুলো শুধু একবারে কালা হয়ে গেছে, আমি তো চিন্তা করছি যে তুই এতটা কালা পড়ে গেলি। আর এদিকে মা ব্যাগ নিয়ে বসে পড়েছে, মানে যেখানে যা জিনিস নিয়ে এসেছে সেগুলো সব এবারে ধোয়ার জন্য। আর এদিকে দেখো গঙ্গা জল নিয়ে এসছে পাঁচ লিটারের, আর প্রসাদ আর ডুরি টুরি নিয়ে এসছে, আর মা সব বের করছে ওগুলো কাচার জন্য। তো চলো ভিডিও কিন্তু এখান অবধি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, দেখাচ্ছে।